নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে কিছু নতুন jewellery কালেকশন শেয়ার করব। তো এখানে দেখো আমার বোন আছে, দাদা আছে আর মাসি আছে। বলাই তো হলো না আজকে আমি কিসের জন্য কেনাকাটা করতে এসেছি। আজকে আমার বোনের বিয়ের গয়না কালেকশন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমার বোনের বিয়ে ঠিক হয়নি, কিন্তু গয়নাগুলো কিনে রাখা হচ্ছে, একটু কম দাম আছে তাই। তো দেখো এখানে মান্তাসা কালেকশনটা খুবই সুন্দর। এখানে মান্তাসাটা পরে দেখছিল যে কেমন মানাচ্ছে ওকে, তো এটা খুবই সুন্দর মানাচ্ছিল। তো আমরা এটার ওয়েটও জিজ্ঞাসা করে নিলাম। তো দেখো তোমাদেরকে একটু দোকানটা দেখিয়ে দিই। এটা দোকানটা ছিল, এটা মুক্তি জুয়েলার্স, এটা উত্তর দিনাজপুর ইসলামপুরে। তো তোমাদের যদি অ্যাড্রেস চাও তোমরা, তো অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, এখান থেকে আমরা প্রায় অনেক কিছুই কালেকশন নিয়েছি। তো তোমাদেরকেও বলবো যে তোমরা যদি কিছু কালেকশন নিতে চাও অবশ্যই মুক্তি জুয়েলার্সে চলে আসতে পারো তোমরা। তো দেখো কি নিয়েছে ওটাই তো তোমাদেরকে দেখালাম না, দেখিয়ে দিই। দেখো এটা মুক্তি জুয়েলার্স থেকে কালেকশনটা নিয়েছি। এটা একটা হার নিয়েছিলাম বোনের জন্য, এটার ওয়েট আছে 8 গ্রাম, এটার দাম পড়ে গেছে 80,000 টাকা। তো দেখো এখানে তারপর আমরা একটু শাড়ি কেনাকাটা করতে চলে গেলাম। তো দাদা দেখছে কি কি শাড়ি আছে কি না আছে। তো দেখো এখানে আমার মাসিও একটা শাড়ি পছন্দ করে নিয়েছে আর বোনও পছন্দ করে নিয়েছে একটা। তো আমরা শাড়িগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা সবাইকে।